আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকেই দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা মিষ্টি রেসিপি। এটা কালো জাম বলি আমরা। আমি দুভাবে তৈরি করেছি। চলুন শুরু করা যাক। এর জন্য আমি খুব সুন্দর সফট ছানা তৈরি করে নিয়েছি 3 কেজি ফুল ক্রিম দুধের। ছানাটা আমি টক দই দিয়ে তৈরি করেছি, খুবই সফট হয়েছে। ছানা বানানোর রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, যদি প্রয়োজন হয় দেখে নেবেন। আমি ছানাটাকে হাত দিয়ে একটু ভেঙে নিলাম, প্রথমে একটু মথে নিয়েছি। 3 কেজি দুধের 3 কাপ ছানার জন্য আমি 1.5 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিব। আমি এক সাইড করে নিচ্ছি, ছানা এক সাইডে রেখেও আর এক সাইডে আমি দুধটুকু নিয়ে নিব। প্রতি 1 কাপ ছানার জন্য হাফ কাপ গুঁড়ো দুধ নিচ্ছি। 3 কাপ ছানার জন্য আমি 0.75 কাপ ময়দা নিয়ে নিব। আমি শুকনো উপকরণগুলো এক সাইডে রাখছি, ছানাটা আরেক সাইডে রেখেছি। সব শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে তারপরে ছানার সাথে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার মিক্সড করে নিব ভালো করে শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, বাট বাটারের চেয়ে ঘিয়ের একটা সুন্দর স্মেল বের হয়, যা আমার খুবই ভালো লাগে। এবার আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেলে ঘিয়ের সাথে আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। ঘির সাথে শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে অল্প করে ছানা নিব আর এই মিশ্রণটার সাথে একসাথে মিলাবো। একটু করে ছানা নিব আর মিশাবো। এভাবে করে পুরো ছানাটা আমি শুকনো উপকরণের সাথে একেবারে ভালো করে মিশিয়ে নিব। তারপরে আমি এটা ভালো করে মথে নিব 3 থেকে 4 মিনিট, কারণ ছানাটা খুবই সফট, খুবই সহজভাবে খুব তাড়াতাড়ি একসাথে মিশে একটা ডোয়ের মতো হয়ে যাবে। খুবই সফট do. ছানাটা যদি পারফেক্ট হয় আর এই মথে নেওয়াটা যদি খুব সুন্দরভাবে মথে নিতে পারি, তাহলেই মিষ্টিটা পারফেক্ট হবে। কোনো রকম গুটি অথবা দানার মতো থাকা যাবে না। সুন্দরভাবে ঘষে ঘষে একটা সুন্দর সফট ডোয়ের মতো করে নিব, তাহলে মিষ্টিটা খুবই সুন্দর হবে, সফট হবে ভেতরটা। আমার মথা হয়ে গেছে, আমি সুন্দর করে সফট একটা ডোয়ের মতো করেছি। দেখতে পাচ্ছেন কিভাবে করছি।
তাই বলে যে আমি অনেকক্ষণ সময় ধরে ডলে নিব বা মথে নিব তা কিন্তু না, 3 থেকে 4 মিনিটেই এটা খুব সুন্দর একটা সফট হয়ে যাবে। বেশি মথা যাবে না, তাহলে ছানাটার ফ্যাট বের হয়ে যাবে, তখন মিষ্টিটা ভালো হবে না। এবার আমি শেপ দিয়ে নিচ্ছি ছোট ছোট করে নিয়ে। আপনারা আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। কালো মিষ্টির শেপটা তো একটু ডিফারেন্টই হয়, আমি একটু লম্বা করে পাতলা করে শেপ দিয়ে নিব। আমি এই ডো দিয়ে দুই ধরনের মিষ্টি তৈরি করব, একটা হচ্ছে কালো জাম আর একটা করব গোলাপ জামুন। আমার কালো জামের শেপ দেওয়া হয়ে গেছে, দেখুন কোনো ক্র্যাক নাই, কত স্মুথ, কত সুন্দর হয়েছে। আমি একই ডো দিয়ে দুই ধরনের মিষ্টি বানাবো, একটা গোলাপ জামুন আর একটা কালো জাম। এই যে গোলাপ জামুনেরও শেপ দিয়েছি, এটা কালো জামের। একই ডো দিয়ে আমি কিভাবে দুরকম বানাবো সেটাই দেখাবো। আমি একটা কড়াই 3 কাপ চিনি নিয়ে নিলাম, 6 কাপ পানি নিয়ে নিব। এটা আমি কালো জামের জন্য রেডি করছি এই শিরাটা। 4-5টা সাদা এলাচ দিয়ে দিব, আপনারা চাইলে এই সাদা এলাচটা স্কিপ করতে পারেন। এখন চিনি আর পানি একসাথে সুন্দর করে মিলিয়ে এক সাইডে ঢেকে রেখে দিব। আমি এখন মিষ্টিগুলো ভেজে নিব। আগে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা জাস্ট অল্প একটু ধরার মতো গরম হবে, যেটা আমি নখ দিয়ে ধরতে পারবো, বুদবুদও উঠবে না, জাস্ট একটু গরম হবে। তখন আমি কিছু মিষ্টি দিয়ে দিব ভাজার জন্য। এ পর্যায়ে চামচ দিয়ে নাড়া যাবে না, আমি জাস্ট একটু সরিয়ে দিলাম। যখন একটু হয়ে আসবে তখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু হয়ে যাওয়ার পরে এখন ওপরে ভেসে উঠেছে, এখন আমি চামচ দিয়ে ভেসে নিব। খুব গরম তেল অবস্থায় মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টির কালার চলে আসবে, ভিতরটা সেদ্ধ হবে না, ভিতরে শক্ত দানার মতো তৈরি হবে। এভাবে করে যদি ভাজা যায় তাহলে পারফেক্ট কালোজাম তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে নেড়ে চেড়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিব। এই সময় কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে, না হলে এক সাইডে কালার চলে আসবে, এক সাইডে আসবে না, তখন দেখতে ভালো দেখা যাবে না। মিষ্টিতে একটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমরা এই মিষ্টিটা উঠিয়ে গরম শিরাতে দিয়ে দিতে পারি, বাট আমি আর একটু কালো করব, কারণ যেহেতু কালো মিষ্টি, কালো জাম, কালারটা কালো হলেই ভালো হবে। এখন মিষ্টিটার ফুল কালার চলে এসেছে, আমি একে একে উঠিয়ে নিব।
আবার এক সাইডে তেলটা সরিয়ে রেখে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আবার আরেকটা ব্যাচ বসিয়ে দিব। এভাবে করে সবগুলো কালোজাম ভেজে নিব। এরপর আগে তৈরি করে রাখা শিরাতে একটু গরম বুদবুদ উঠলে সবগুলো কালো মিষ্টি ঢেলে দিব। মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থাতেই গরম শিরাতে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিব। তারপরে দুই সাইড একটু শেক করে দিব যাতে উপর থেকে একটু শিরার মধ্যে মিষ্টিগুলো চলে যায়। 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। এটাই নিয়ম, যখন রস খাবে তখন ফুলে যাবে একটু বেশি। আমি আবার ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। অন্যদিকে গোলাপ জামুনগুলো ভেজে নিয়ে শিরা করে নিয়েছি একটা প্যানে। এদিকে আমি দিয়েও দিয়েছি। দেখুন গোলাপ জামুনগুলো কিন্তু আমি হালকা ভেজেছি, একই ডো দিয়ে তৈরি করেছি, বাট ডিফারেন্ট স্বাদ পাবেন, কারণ আমি এখানে 3 কাপ চিনি দিয়েছি আর 5 কাপ পানি দিয়েছি। শিরাটা একটু গাঢ় হবে, আর খুব বেশি গাঢ় হবে না, তাহলে তো ফুলবেই না, একটু গাঢ় হবে তুলনামূলক। আর শিরাটা জাল করব, একটু কমে আসবে। গোলাপ জামুন একটু মিষ্টি বেশি হয় আর কালারটা হয় একটু লালটে, এটাই পার্থক্য। যখন হয়ে যাবে আপনারা চাইলে জাফরান উপরে দিয়ে দিতে পারেন গোলাপ জলে, বাট আমি দিব না। তৈরি হয়ে গেছে খুবই মজাদার কালো জাম, অসম্ভব মজার এই সফট ছানার তৈরি কালো জাম। ছানার এই কালো জাম আর তৈরি হয়ে গেছে খুবই পছন্দের, খুবই মজার গোলাপ জামুন। দেখুন এটার কালারটা লাল আর আমার কালো জাম কালো কালার, এটাই পার্থক্য। এইটার শিরাটা একটু বেশি ঘন আর খুব তুলতুলে হয়। তৈরি হয়ে গেল খুবই মজার কালো জাম আর গোলাপ জামুন দুটো রেসিপি। যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।